করতে চাই অ্যাডপশন কিংবা দত্তক, বাংলা ভাষায় যদি আমরা বলি, যে কোনো সন্তানকে যদি বাংলাদেশ থেকে নিয়ে আসতে চাই, প্রক্রিয়াটি কি, কিংবা আনা সম্ভব কিনা বাংলাদেশ থেকে কোনো সন্তানকে দত্তক হিসেবে?
খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমার মনে হয় যে অনেক সময় আমাদের এটা একটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হলো অনেক মানবিক ব্যাপার জড়িত থাকে, পারিবারিক ব্যাপার জড়িত থাকে। মানুষ অনেকেই হেল্প করতে চায়, অনেকেই হেল্প করার মতো আছে, অনেকেই আবার আছেন যারা নিজেরাই একজনকে একটা সন্তানকে নিয়ে তাদের নিজের জীবনে সন্তানের আকাঙ্ক্ষা পূরণ করতে চান। সুতরাং এগুলো সবই মানবিক, প্রত্যেকের দিক থেকে দেখলে মানবিক, কিন্তু কিভাবে করা যেতে পারে? দত্তক হলো বাংলাদেশের যে মুসলিম ল বলি আমরা, ইসলামিক ল না, এটা মুসলিম ল। মুসলিম লতে কিন্তু দত্তক নেই, বা দত্তক নেওয়া যায় না, যেটাকে আমি অ্যাডাপশন নেওয়া যায় না। কিন্তু তাহলে কি বাংলাদেশ থেকে অ্যাডাপশন বা দত্তক নিয়ে আনা যাবে না? অবশ্যই আনা যাবে। অনেকেই যেটা করে থাকেন সেটা, অনেকেই দত্তক নিয়ে বাংলাদেশের ক্ষেত্রে কি হয়, আমরা সবসময় যারা মুসলিম পরিবারগুলোতে তারা একটা বাচ্চাকে নিয়ে আসেন, যাকে মনে করেন নিজের একেবারেই হয়তো হেল্প করার জন্য আসুক, এবং তারপরে বার্থ সার্টিফিকেট আমরা তো যখন চাই তখনই আমরা পাই, যেখানে যেটা বলবো সে অনুসারে দিয়ে দেওয়া হয়, ভেরি ইনফর্মাল। এটা মানবিক দিক থেকে যখন আমরা দেখি এটা সঠিক আছে, কিন্তু লিগালিটি দিক থেকে, ফর্মালিটির দিক থেকে যখন আমরা দেখি এটা খুবই ফল্টি। আমার কাছে এমন উদাহরণ আছে যেখানে বা যে ছোটবেলায় যার হাসপাতাল থেকে কেউ ফেলে গিয়েছিল, হাসপাতাল থেকে নিয়ে এসছে বাচ্চাটাকে, তারপর 10 বছর 12 বছর পরে এখন উনি যখন আমেরিকা আসবেন তখন বাচ্চাটাকে ওনাকে কিভাবে দিবেন? এটাকে যদি তার বলেন যে biological child, that is a lie. যদি বলেন adopted child, that is a problematic because legally he cannot do that being Muslim. তো এখানে আমরা যেটা করি বা আমি যেটা বলবো সেটা হলো যে যেহেতু অ্যাডাপশন নেই, সরাসরি অ্যাডাপশনের দিকে না গিয়ে আপনারা যেটা করতে পারেন সেটা হলো কাস্টডি নেওয়া, যে বাচ্চাটার কোনো কোর্টে গিয়ে, ফ্যামিলি কোর্টে গিয়ে তার বাচ্চাটা, যে সন্তানটিকে আপনি নিতে চান তাকে তার কাস্টডি নিয়ে আসা, দেন আপনি অ্যাপ্লাই করা। অ্যাপ্লাই করলে তখন আপনি আলটিমেটলি যখন আমেরিকায় চলে আসবেন তখন এটাকে রি-অ্যাডপশন বলে, অ্যাডপশন করে তখন এটাকে সিদ্ধ করা যেতে পারে। এসে একটু এটা অনেকটাই সহজ ছিল এতদিন, গত কয়েক বছর ধরে, কিন্তু এটা আবার একটু কমপ্লিকেটেড হয়ে গেছে। যেমন এখন এজেন্সির মাধ্যমে শুধু আপনি করতে পারেন। আগে Bangladesh non Hague country, non Hague country হলো যে অ্যাডাপশনের একটা হেগ কনভেনশন আছে, যারা এই মানে কনভেনশনে যারা সিগনেটরি আছে যেসব দেশ তারা হলো হেগ কনভেনশনে হেগ কান্ট্রি বলে, আর যারা এই কনভেনশনের সিগনেচার করেনি তারা হলো নন হেগ কান্ট্রি। নন হেগ কান্ট্রিগুলোর জন্য একটা আগে কিছুটা হলো অনেকটা সহজ পদ্ধতি ছিল, কিন্তু হেগ কান্ট্রিজের জন্য এটা অনেক বেশি ফর্মালিটি মেনটেন করতে হবে। That is good though, কিন্তু আমাদের এখন কিন্তু পুরো হেগ কান্ট্রিজের যে ফর্মালিটি সেটাকে আপনি মানতে হবে। সুতরাং এখন আপনার সুবিধা হলো যে একটা এজেন্সি আপনাকে হেল্প করবে এবং it become very expensive, মানে to speak the truth, expensive এবং আপনাকে অনেকটাই টাইম কনজিউমিং, কিন্তু এটা অসম্ভব না। এবং আপনারা যদি যারা করতে চান, যদি কাউকে হেল্প করতে চান, নিজের জন্য যদি কাউকে মানে চান যে কোনো একটা সন্তান আপনার দরকার, তাহলে অবশ্যই you can talk to an attorney or someone who has the knowledge, কারণ এটা খুবই কমপ্লিকেটেড ম্যাটার। যে এটা এমন না যে আপনি এখন আমাদের অনেক সময় সমস্যাটা হয়ে যায়, যেটা হলো যে আমরা অনেক ভুল তথ্য দিয়ে থাকি, ভুল তথ্য ইচ্ছা করে অনেক সময় দিই না, অনেক সময় দেওয়া হয়ে যায়, অনেক সময় বিভিন্ন কারণে এটা হয়, আমরা Bangladesh এর প্রেক্ষিতে আমরা অনেকেই জানি। সুতরাং সেজন্য আপনাকে প্রথম থেকে এটাকে গাইডেড হতে হবে প্রপারলি, আদারওয়াইজ আপনি যখন শেষ মুহূর্তে যাবেন, আমি এমনও দেখেছি যে পরে গিয়ে তাকে যখন বলেছে যে আমার এটা adopted child, they have no proof. আবার আপনি বায়োলজিক্যাল চাইল্ডে বলতে পারবেন না, সেটা ফলস। তো এই দোটানায় পড়ে অনেকের জীবন কিন্তু অনেক রকম অনেক মন নিয়েছে। অনেকেই, আমি এমন একটা পরিবারকে পেয়েছি, তারা শেষ পর্যন্ত আমেরিকা আসতেই চাননি, বলে যে আমার বাচ্চা না হলে আমি যাব না। আর বাচ্চাকে আনার জন্য যে আমি তাকে বিভিন্নভাবে বললাম যে এখানে এসে তারপরে কিন্তু করা যায় কিনা, আমি সেটা চেষ্টা করতে পারি, কিন্তু তারা কিন্তু রাজি হয়নি। সুতরাং it's a tragic thing যে আপনি যদি অলরেডি কাউকে অ্যাডাপ্ট করে থাকেন, আপনি মনে অ্যাডাপ্ট করা মানে কি? অ্যাডাপ্ট মানে আপনার নিজের সন্তান, নিজের সন্তান চেয়ে কোনো অংশে কম না। You cannot just part with that child. So it's very very tragic. So আগে থেকেই কিন্তু এইগুলো যদি আপনার কোনো সম্ভাবনা থেকে থাকে আমেরিকাতে আসার বা নিয়ে আসার, তাহলে আগে থেকেই আপনার প্রস্তুতিটা থাকা দরকার। You need to know what you need to do right now. 10 বছর পর আজকে যে আপনি ডকুমেন্টস ক্রিয়েট করবেন, সেটা 10 বছর পর যদি এটা কার্যকরী না হয়, তাহলে এটা ফলস হয়, then it will be very problematic. মানে আপনি কি সেই সন্তানকে আপনি আসলেই ভালোবাসেন না, তাকে পাচার করছেন, it's very difficult to prove. আপনার মনের মধ্যে যতই ব্যথা থাকুক, ভালোবাসা থাকুক, there is no other way to prove it. So we have to be very careful এবং আগে থেকে একটু প্রি প্ল্যান না হলে it's a very problematic in Bangladesh. কারণ এখানে যেহেতু আপনার মুসলিমদের মধ্যে কোনো দত্তক প্রচলিত নেই বা আইন সিদ্ধ না, কিন্তু অন্যান্য ধর্মাবলম্বীদের ক্ষেত্রে কিন্তু এটা এই সমস্যাটা হয় না।
যেমন হিন্দুদের ক্ষেত্রে বৌদ্ধ অথবা খ্রিস্টান তাদের ক্ষেত্রে এই সমস্যাটা নেই, তারা দত্তক আছে। হিন্দুদের ক্ষেত্রে অবশ্যই দত্তক আছে, সুতরাং that is fine for them. যদিও দেশের অন্যান্য ক্ষেত্রে যে চেষ্টা করে চিন্তা করলে অরফানেজগুলো সেটা খুব একটা ভালো নেই, অথবা তাদের ডেটা কালেকশন সমস্ত কিছু যেগুলো লাগে যে ফর্মালিটি সেটা করতে গিয়ে সেখানেও সমস্যা আছে। কারণ আমাদের কোনো অরফানেজই আমার কাছে মনে হয় না যে খুব ওয়েল ডকুমেন্টেড থাকে সবকিছু, যেটা কনভেনশনের।
আমি এক্ষেত্রে আরেকটু ছোট্ট একটু প্রশ্ন করতে চাই অশোক কে কর্মকার, একদম খুবই সাধারণ প্রশ্ন। সাধারণত কত বছরের বাচ্চা পর্যন্ত আনা যায়? কত বছর থেকে কত বছর? এটা কি কোনো বয়সের সীমাবদ্ধতা আছে?
আর বয়সের ক্ষেত্রে সীমাবদ্ধতা হলো 16 বছর পর্যন্ত যারা বয়স তাদেরকে আপনি দত্তক নিয়ে আসতে পারেন। অর্থাৎ আর তাদের সাথে আরো 2 বছর আগে থেকে তাদের সাথে সম্পর্ক থাকতে হবে, অর্থাৎ আপনাকে you have to take care of them everything. So it's like মানে যদি কাউকে আপনি দত্তক নিতেই চান, দেখবেন যত ছোট হয় ততই ভালো।
hmm, hmm.
আর বয়সের দিক থেকে যদি আপনি 2 মাস পরেও নিয়ে আসেন, যদি আপনি দত্তক নেন, যেটা অবশ্যই নিয়ম যেগুলো আছে সেগুলো মেনে, that's fine. সেদিকে নিচের দিকে কোনো টাইম লিমিট বয়স লিমিট নেই, কিন্তু উপরের দিকে 16 বছর পর্যন্ত, 16 বছর পর্যন্ত আসতে হবে।
হুম।
কিন্তু আমেরিকার মধ্যে কিন্তু ভিন্ন। আপনি এটা হলো শুধুমাত্র immigration এর জন্য যদি আপনি দত্তক নেন, যাতে আপনাকে আমেরিকা নিয়ে আসতে হবে, সেক্ষেত্রে 16 বছরের বেশি অতিক্রম করা যাবে।
আচ্ছা, ১৬ বছর। আরেকটা বিষয় জানতে চাই। Bangladesh এর প্রেক্ষাপটে আমরা সাধারণত একটু চাই যে আমাদের রিলেটিভ কিংবা আত্মীয়-স্বজনের কাছ থেকে বাচ্চাটি নিয়ে আসা। এক্ষেত্রে কি কোনো জটিলতা তৈরি হয় কিনা? কিংবা আমি যিনি আনতে চাচ্ছেন, সাথে আমি আরেকটি সম্পূরক প্রশ্ন জুড়ে দিতে চাই। তার কি, কি যোগ্যতা থাকা প্রয়োজন? যে আমি চাইলাম আর আমাকে দত্তক আমি নিয়ে আসতে পারবে, আমেরিকা অ্যালাও করলো, সে বিষয়টি একটু জানতে চাই।
খুব ভালো, আপনি খুব সুন্দরভাবে প্রশ্নগুলো করে যাচ্ছেন, তাহলে আমার জন্য ভালো হচ্ছে অ্যান্সার করতে। যোগ্যতার প্রশ্ন হলো ইয়েস। প্রথমত হলো যে সন্তানকে আপনি অ্যাডাপ্ট করবেন, immigration আইন অনুসারে আপনার তার প্যারেন্ট যে কোনো both or one of the either of the parents should be dead or disappear. So এমন যার দুটো বাবা মা দুজনেই আছেন তাকে আপনি অ্যাডাপ্ট করতে পারছেন না immigration এর জন্য, immigration পারপাস। কিন্তু আমেরিকায় তো আপনারা জানেন যে আপনার যে কোনো কাউকে আপনি অ্যাডাপ্ট করতে পারেন যদি বাবা মা রাজি থাকেন। That's a different issue. কিন্তু যদি অ্যাডাপশন করে যদি আপনি immigration পারপাসে অ্যাডাপ্ট করতে হয়, তাহলে হতে হবে একজন বাবা মার একজন হয় ডিসঅ্যাপিয়ার থাকতে হবে, নিরুদ্দেশ, অথবা তাকে তার মানে এই পৃথিবী থেকে তাকে বিদায় নিতে হবে, মারা গেছেন এমন। সুতরাং সেটা একটা কন্ডিশন, যেটা আপনাকে খেয়াল করতে হবে। আর যিনি অ্যাডাপ্ট করবেন তার জন্য কি কি মানে কন্ডিশন কি? কন্ডিশন হলো বাবা মা যে যারা অ্যাডাপ্ট করতে চান, বাবা মায়ের মধ্যে একজন কি মিনিমাম সিটিজেন হতে হবে। ওকে, তো সুতরাং সিঙ্গেল প্যারেন্ট যারা তারাও করতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু সিটিজেন হতে হবে আপনার একজন।
তারপর আপনার ফিনান্সিয়ালি আপনাকে অবশ্যই ওয়েল অফ হতে হবে, যে আপনাকে দেখাতে হবে যে আপনার you have enough income to support a child. তো সেটাকে আপনার ফিনান্সিয়াল অ্যাবিলিটি, তারপর মেন্টাল অ্যাবিলিটি, যে আপনি মেন্টালি ফিট টু অ্যাডাপশন। আর আরেকটা জিনিস হলো, এই প্রক্রিয়ার মধ্যে আরেকটা জিনিস সবচেয়ে বড় জিনিস চলে আসে, সেটা হলো সাইকোলজিক্যাল ফিটনেস। কারণ হলো আপনি যখন কাউকে অ্যাডাপ্ট করবেন, সেই অ্যাডাপশন এবং বায়োলজিক্যাল চাইল্ড এর মধ্যে অনেকটাই পার্থক্য থাকে। আমরা অনেক সময় এই দুটোর মধ্যে পার্থক্য করতে মানে করা উচিত না, কিন্তু হয়ে যায়, সে কারণেই সমস্যাটা। সে কারণেই আপনার সাইকোলজিক্যাল অনেক রকম পরীক্ষা নিরীক্ষার মধ্যে থেকে প্যারেন্টসদেরকে যেতে হয়, তাদেরকে প্রমাণ করতে হয় যে তারা দে আর ফিট। এবং এর বাইরেও আছে education, যেটা লার্নিং, যে how parenting, যে কীভাবে করতে হবে, সেগুলো তারা কিন্তু এগুলো বাধ্যতামূলক আছে। তো এগুলো যাতে কিনা আপনি যদি একজনকে বা মানে একটা সন্তানকে আপনি নিয়ে আসেন, তাকে কিভাবে রাখবেন, তার সাথে কীভাবে ট্রিটমেন্ট করবেন, সেটাকে আপনি ভাবলেন, কিন্তু তখন আপনার যারা অ্যাডাপ্টিভ প্যারেন্ট তাদের কিন্তু একটা বিরাট পরীক্ষা, বিরাট পরীক্ষার মধ্যে থেকে যেতে হয় এবং আপনাকে প্রমাণ করতে হবে সাইকোলজিস্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদের কাছ থেকে আপনার ফিটনেস নিতে হবে, যে আপনি টাইম টু টাইম সেসব পরীক্ষাও দিতে হয়। এগুলো দিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কারণ হলো as long as you are sound, আমাদের মানে কোনো সমস্যা নেই। তারপর যাদেরকে কোনো বড় কোনো রোগ যেগুলো প্রিভেন্ট করবে আপনাকে গুড প্যারেন্টিং করতে, সেগুলো হয়তো আপনাকে খেয়াল রাখতে হবে। সুতরাং নিজের দিকে খেয়াল রাখতে হবে যে আমার স্বাস্থ্য থেকে শুরু করে মানসিক অবস্থা সবকিছুই যেন শুধুমাত্র ফিনান্সিয়াল না, এগুলো সমস্ত কিছুই যে আপনি ফিট এবং আপনি একটা সন্তান, অন্যের সন্তানকে আপনি নিজের সন্তান করে নেওয়ার মতো আপনার মানসিকভাবে অবস্থাটাও আছে, সেটা করে তারা কিন্তু পরীক্ষা করে, কথাবার্তা দিয়ে থেকে আপনার সোশ্যাল ওয়ার্কার আপনাকে পরীক্ষা করবে, বিভিন্নভাবে বোঝার চেষ্টা করবে যে how much you are ready. কারণ আলটিমেটলি নিজের সন্তান না হওয়াটা অনেকের বেদনা থাকে, অনেকেই মনে করেন আমি তাদেরকে হেল্প করছি, তো হেল্প করার যে অসহায় একটা মানুষকে আপনি হেল্প করছেন, এটা যদিও সঠিক হতে পারে, কিন্তু তার চেয়ে বড় ঘটনা হলো আপনি নিজে যে আনন্দটা পাচ্ছেন প্যারেন্ট হওয়ার, সেটা যদি ভুলে গিয়ে আপনি ওটাকে মাথার মধ্যে সবসময় ধরে যে আমি কাউকে হেল্প করছি, তাহলে হয়তো আপনি তার প্রতি সুবিচার নাও করতে পারেন, যে তুমি তো এত খারাপ ছিলে, তুমি এখন এত ভালো পেয়েছো। তো এই যে মানসিকতা যেন আপনার না আসে। সুতরাং এগুলো আমার ধারণা, যারা যদি আপনার রিয়েলি কাউকে হেল্প করার এবং আপনার মানসিকতা থাকে যে আমি প্যারেন্ট হবো, তাহলে এগুলো অবশ্যই খুব বেশি ইম্পর্টেন্ট কিছু না, কিন্তু ইম্পর্টেন্ট যখন আপনাকে কেউ এটাকে পরীক্ষা করবে তখন you have to মানে কি বলে overcome that. So time consuming process, financially a bit more involved. আর আপনাকে অন্য দিক থেকে আপনি নিজেকেও এই সময়ের মধ্যে আপনি নিজেকে পরীক্ষা করে নিলেন যে অনেক কিছু নিজের এনলাইটেনমেন্টও হয় আমি মনে করি, যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, just like kind of enlightenment process to মানে discover this world, that how you can be more, you are being adopted too. It is not that you are adopting
বুঝতে পেরেছি। আমি যে প্রশ্নটি করেছিলাম সেটির আলোকে একজন প্রশ্ন করেছেন যে রিলেটিভ, মানে তিনি জানতে চেয়েছেন আমি যদি আমার ভাতিজাকে আনতে চাই দত্তক হিসেবে, সেটি কি সম্ভব?
অবশ্যই সম্ভব। সেটা নিয়ে বরং এটা মানে এটাই বেশি মানবিক। আপনি চ্যারিটি বিগিনস অ্যাট হোম। কাজে যদি আপনার ভাতিজা থেকে থাকে, কিন্তু কন্ডিশনগুলো যদি আপনি স্মরণ করুন, তাহলে দেখবেন এগুলো কন্ডিশনগুলো কিন্তু থাকবেই, কিন্তু আপনি চুজ করবেন কাকে, আপনি কাকে আনতে চান সেটা আপনার নিজস্ব, কিন্তু কন্ডিশনগুলো থেকে যাবে যে আপনার ভাতিজা থাকে, আপনার ভাই অথবা ভাইয়ের ওয়াইফের, তার মধ্যে একজন নিজে পেয়ে অথবা আমরা যে কন্ডিশনগুলো দিলাম সেগুলো হতে হবে। কাজে it should first এবং that should be within 16 years and আপনার 2 বছর থেকে মিনিমাম প্রায় 2 ইয়ার্স আপনার তার সংযোগ থাকতে হবে। সংযোগ থাকা মানে আপনি টেক কেয়ার করছেন, আপনার কাস্টডিতে নিয়ে এসছেন সেগুলো, এবং এইগুলো আপনাকে মাথায় রাখতে হবে। যে কন্ডিশনগুলো এতক্ষণ আমি বললাম সেই কন্ডিশনগুলো কিন্তু আপনাকে পালন করতে হবে। ভাতিজা হলে অবশ্যই that's good thing, আপনার যাকে চেনেন না তার তুলনায় আপনার নিজের লোক, ঘরের লোক, তার অসহায় অবস্থায় আপনি তাকে সাহায্য করবেন, এটাই স্বাভাবিক ঘটনা। It's more human. Thank you.
আমি আরো দুটো তিনটি একটু প্রশ্ন নিয়ে নিতে চাই। নিজামুদ্দিন তিনি প্রশ্ন করেছেন, I-131 for 2 years permit to stay outside of USA as permanent resident card holder. It takes how long? এবং তিনি আরেকটি প্রশ্ন যুক্ত করেছেন, এবং যদি কেউ ইনসাইড ইউএসএ এই আবেদনটি করে থাকে আফটার 3 মান্থ কোনো ধরনের রেজাল্ট যদি না আসে, তাহলে কি still I-131 application is valid or not? দুটো পার্ট আছে ওনার প্রশ্নে।
যেটা আপনি ডিপার্ট করার আগেই কিন্তু আপনি আপনার ফিঙ্গারপ্রিন্ট গুলো হয়ে যেতে হবে এবং এখন অ্যাপ্রুভাল হয়ে আপনি নিয়ে যেতে হবে। তা নাহলে আগে যেটা ছিল আপনি ফিঙ্গারপ্রিন্টটা হলে চলে যেতে পারতেন, বায়োমেট্রিক্সটা হয়ে চলে যেতে পারতেন। এখন যেটা হলো যে আপনি থাকা অবস্থায় এটা অ্যাপ্রুভাল হতে হবে। আর এখন আমার বর্তমানে অভিজ্ঞতা যে আমি দেখছি, ইউজুয়ালি 6 মান্থসের বেশি লাগছে সময়। কাজে আপনি যদি প্ল্যান করে থাকেন যে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, তাহলে অ্যাপ্লিকেশন করে খুব একটা লাভ নেই, কারণ ultimately it will be abandoned. আর যদি আপনাকে সেই সময় পর্যন্ত থাকতে হয়, সেই সময় যে সময় পর্যন্ত এটা অ্যাপ্রুভ না হয়, এই মুহূর্তে এটা অনেকটাই সময় নিচ্ছে I-131। কোনো কোনো ক্ষেত্রে 7 মাস, 8 মাস বা কোনো কোনো ক্ষেত্রে 1 বছর পর্যন্ত লাগছে। সুতরাং বি কেয়ারফুল, যখন before you make an application and you plan to go abroad, so একটু দেখে নিতে হবে যে এক্স্যাক্টলি কত সময় আপনি এখানে থাকবেন বা থাকতে পারবেন বিফোর লিভিং।
আমাদের আরেকজন প্রশ্ন করেছেন, তিনি বলছেন একটু অ্যাডভাইস চান, DS-160 তখন কি যখন তিনি আবেদন করবেন তখনই কি ভিসা অফিসার কনফার্ম করবে তিনি ভিসা পাবেন কি পাবেন না, নাকি যখন ইন্টারভিউ ফেস করবেন তখন এম্বাসি কনফার্ম করবে তিনি ভিসা পাবেন কি পাবেন না, কোনটি সঠিক?
অবশ্যই আপনার ভিসা ইন্টারভিউ ওটা হলো লাস্ট প্রসেস। ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউ অফিসার যিনি থাকবেন, কনসুলার অফিসার, ওনারাই নির্ধারণ করবেন। D-160 যেটা ফর্ম, সুতরাং আমরা যে কোনো কিছু আবেদন করি আমরা একটা ফর্মে থাকে, সেই ফর্মটা আপনি ফিল আপ করার পরেই আপনার আবেদনটা জমা পড়লো। আর আবেদনটা বিবেচনার জন্য তারা আপনার সম্পর্কে হয়তো খবরও নিতে পারে, সমস্ত কিছু নিয়ে থাকে, অনেক সময় নিয়ে থাকে। তারপর ইন্টারভিউর মাধ্যমে তখন তারা ফাইনালাইজ করে তাদের ডিসিশন। সুতরাং ইউজুয়ালি আগে থেকেই ডিসিশন নেওয়া থাকে এরকম খুব কম ক্ষেত্রেই আছে, যদি না কোনো হাই প্রোফাইল পার্সন হন বা বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে যাদের সম্পর্কে অলরেডি দূতাবাসে ব্ল্যাক লিস্টেড আছে অথবা কোনো ইনফরমেশন আছে, সেক্ষেত্রে হয়তো আগে থেকেই তারা সিদ্ধান্ত নিয়েই থাকেন। সুতরাং আপনি যাওয়া না যাওয়ার উপর খুব বেশি আর নির্ভর করে না, বাট ইউজুয়ালি না, ইউজুয়ালি আপনার ডিসিশন হবে তখনই যখন আপনি ইন্টারভিউ দেবেন। ধন্যবাদ।
আরেকটি প্রশ্ন নিতে চাই একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে। তিনি বিলকিস তিনি প্রশ্ন করেছেন, ওনার হাজব্যান্ড সিটিজেন ছিলেন, 2023 সালে তিনি মারা গেছেন। তিনি আমার জন্য কোনো অ্যাপ্লাই করেছেন কিনা তিনি জানেন না, তার বাচ্চা আমেরিকান পাসপোর্ট আছে। এখন উনি জানতে চাচ্ছেন কোনো উপায় আছে কিনা তিনি বাচ্চার সাথে আমেরিকায় আসার।
প্রথমত হলো উনি যদি না জানেন যে ওনার একটা ফয়ার রিকোয়েস্ট যদি করেন, ফয়ার রিকোয়েস্টের কিন্তু খুব একটা আসার কথা না। কারণ হলো ওনার হাজবেন্ড যদি যে ই করেছেন, ওনার নামে যদি করে থাকেন ফয়ার রিকোয়েস্ট হয়তো আসতে পারে ওনার পোর্শনটা, হাজবেন্ডের কোনো তথ্য তো পাওয়া যাবে না। অনলি ফয়ার রিকোয়েস্টের মাধ্যমে দেখা যেতে পারে যে ওনার কোনো নামে কোনো কিছু করা হয়েছিল কিনা। আদারওয়াইজ সে আনলাকি। আর ও ছেলে কি ওনার কত বড় সেটা আমার মনে হচ্ছে না যে 21 ইয়ার্স, হয়তো খুব কম। উনি চেষ্টা করতে পারেন যে ভিজিট ভিসা আসা যায় কিনা, দিতে পারে যে তাদেরকে অ্যাকম্পানি করার জন্য, কিন্তু আগেইন ভিসা তখন প্রশ্নই থাকবে যে তারা দেখতে চাইবে যে আপনি আসলে দেশে আমেরিকা আসার পরে এখান থেকে যাবেন না। ইমিগ্রান্ট, আমেরিকা প্রিজাম্পশন হলো আমেরিকান ভিসা যখন কেউ অ্যাপ্লিকেশন করে, প্রিজাম্পশন হলো যে আপনি আমেরিকা এসে থেকে যেতে চান, আপনাকেই প্রমাণ করতে হবে যে না আপনি আসলে থাকবেন না এবং এটার পিছনে আপনার ইনসেন্টিভ নেই থাকার, এটা আপনাকে প্রমাণ করতে হবে। সেজন্য ভিজিট ভিসা বা যেটা আমরা বলি নন ইমিগ্রান্ট ভিসা, সেগুলোর ক্ষেত্রে সবসময় প্রমাণ করতে হয় to the satisfaction of the interviewing officer যে আপনি দেশে, আপনার নিজের দেশে আপনি ফিরে যাবেন। সুতরাং আপনাকে আপনার বাচ্চাকে নিয়ে যদি আপনি আসতে চান, সেটা অসম্ভব কিছু না, আপনি অবশ্যই ভিসা দিতে পারে। কিন্তু আপনাকে তখনও প্রমাণ করতে হবে যে আপনি আসলে এখানে থেকে যাবেন না, অবৈধভাবে অথবা বৈধ হওয়ার চেষ্টা করবেন না আপনি এখানে এই ভিসাকে ইউজ করে। তো আগেইন থিওরিটিক্যালি not impossible এবং এটা অনেকটাই সম্ভব, কিন্তু আপনাকেই প্রমাণ করতে হবে ইন্টারভিউইং অফিসারের কাছে যে you are not going to stay here forever. ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বিষয় ভিত্তিক আলোচনা করেছি দত্তক কিংবা অ্যাডপশন নিয়ে আসার বিষয়। এই বিষয় নিয়ে যদি উপসংহারে অশোক কে কর্মকার, কারণ আপনি ক্লান্ত বোঝা যাচ্ছে সারাদিন কাজ করার পরে।
জি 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 স্লিপ। ওকে, আসলে উপসংহার বলতে আমি বলি যে যারা অ্যাডাপ্ট করতে চান, আমি অনেককেই শুনেছি বিভিন্নভাবে, এটা খুব ভালো।